হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে। এই যে অফিসিয়ালি ফ্লোর ম্যাটগুলো বিক্রি করি পাইকারি রেটে। আপনাদের যদি এই ধরনের ফ্লোর ম্যাটগুলো যদি লাগে, আহারে কালার রে ভাই, এটা সবুজ, ব্লু, লাল, হ্যাশ, এরকম বিভিন্ন কালারের পেয়ে থাকবেন আমাদের কাছে। আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে আপনাদের মাঝখানে তুলে ধরছি এই জন্য। এটা কিন্তু ফ্লোরের জন্য খুবই ভালো হয়, শীতের জন্য খুব ঠান্ডা এবং আরামদায়ক একটা কার্পেট। এই কার্পেটটা দেখতেছেন আপনারা, এটা আমরা কাইটা কুইটা বিভিন্ন সাইজ করে বিক্রি করে থাকি। আপনাদের যদি এই ধরনের ফ্লোর কার্পেটগুলো লাগে, তাহলে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাইয়া যাইতেছেন। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে এই ধরনের ফ্লোর ম্যাটগুলো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিক্রি করতে পারি। আর আপনারা যদি আমার জন্য এই দোয়াটা করেন না, ইনশাল্লাহ আমি একদিন পয়সাওয়ালা হয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় ভালোবাসায় সবার আন্তরিক শুভেচ্ছা বার্তা রইল। আমি ইকবাল মোল্লা সবসময় সবার জন্য সবার পাশে আছি ইনশাল্লাহ। আর আমার পাশে আপনারা যদি থাকেন ইনশাল্লাহ আমি একদিন সাকসেস হব আপনাদের দোয়ায়। যদি আপনারা চান এই ধরনের ফ্লোর ম্যাট লাগে, এটা হ্যাশ কালার আছে, ব্লু, সবুজ, লাল, মেরুন, চারটা পাঁচটা কালার হয় এই মালের। যদি এই ধরনের ফ্লোর ম্যাটগুলো লাগে পাইকারি রেটে পাওয়া যাবেন। আমাদের শীতের দিনে বাচ্চা কাচ্চারা অনেক সময় মনে করেন এই ফ্লোর পাড়াইলে মনে করেন ঠান্ডা লাগিয়ে যায়, যার কারণ ঠান্ডাটা যাতে না লাগে আপনারা দাম কমের ভিতরে পাইয়া যাইতেছেন গা এই ফ্লোর কার্পেটগুলো। যেই কার্পেটটা পাচ্ছেন একদম সীমিত রেটের ভিতরে পাচ্ছেন। এগুলো আছে 10 ফিট, আছে 8 ফিট, এরকম বিভিন্ন রেটের আছে, পেয়ে থাকবেন আমাদের এই ফ্লোর ম্যাটগুলো। যদি আপনাদের ভালো লাগে আর এই ফ্লোর ম্যাটগুলো যদি দরকার হয়, অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে আপনারা অল্প দামের ভিতরে পেয়ে যাইতেছেন গা ভালো একটা ফ্লোর ম্যাট, যে ফ্লোর ম্যাটটা খুব আরামদায়ক, সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, এগুলো ডাস্ট ওঠে না, নষ্ট হয় না, ধুয়া পুইছা পানি দিয়া ধুয়া পুইছা ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে এই ভিডিওটা ছাড়লাম। সবাই দোয়া করবেন আমার জন্য। যদি এটা ভালো, আপনারা যদি ভালোভাবে ভিডিওটা দেখেন তাহলে হয়তো আমি সাকসেস হব ইনশাল্লাহ। আর যদি আপনারা ভালোভাবে না দেখেন তাহলে সাকসেস হবো না, হয়তো অল্পের ভিতরে আমি আটকায় যাব। আর যদি আপনারা চান, যদি আপনাদের ভালোবাসা যদি ভালো লাগে আমার এই ফ্লোর ম্যাটগুলো, এবং যদি আপনাদের কেনাকাটা কোনো কিছু করা লাগে, এই কার্পেটগুলো পাচ্ছেন আমাদের ইকবাল মোল্লা ইউটিউব চ্যানেল আছে আমার, এই চ্যানেলটার মাধ্যমে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাইবেন আপনাদের যদি লাগে এগুলো অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশ সেল করে থাকি আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা রইল। আমি ইকবাল মোল্লা সবার জন্য সবার পাশে আছি সব সময়, দিবারাত্রি 24 ঘন্টা ইনশাল্লাহ আপনাদের পাশে সব সময় থাকি আমি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। পরের ভিডিওর জন্য আপনাদের ভালোবাসা দোয়া সম্পূর্ণ রইল এবং ভিডিওটা খেয়াল করে দেখবেন। আল্লাহ হাফেজ।